দেবদা subhashree জুটি trending number one million views.
Three point four
বাংলার প্রতিকটা মানুষ যারাই দেবদাকে ভালোবাসে এবং যেই যে ইভেন্ট হবে সেখানে তারাও যাতে সবাই এক হতে পারে। দেবদা নিজে ধূমকেতু নেক্সট গান সম্বন্ধে এক্সক্লুসিভ আপডেট দিলেন। গোল্ডেন জুবিলি, ও সেলিব্রেশন তো চাই ভাই, সেলিব্রেশন ছাড়া তো কোনো কথা হবে না। Hey guys, welcome back to my channel. আমি সুস্মিতা আর তোমাদের আবার নিয়ে চলেছি bongkonyasusmita চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালোই আছো। চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। এর আগে আমরা দেখেছিলাম কিশোরী গানটাতে কিভাবে ঝড় উঠেছিল, দেবদার কিশোরী সেই যে গান ওফ জমে গেছিল। আর তারপর এলো ধূমকেতু সিনেমাটার প্রথম গান, গানে গানে তোমার মনের কথা, যে গানটা আমরা পাওয়ার সঙ্গে সঙ্গেই viral, কি ঝড়ের গতিতে এগোচ্ছে গানটা। আর এই মুহূর্তে গানটা কিন্তু ইউটিউবের নাম্বার ওয়ান ট্রেন্ডিং এ। আর সবগুলো হিসেব যদি আমি বাদও দিই, শুধু ইউটিউবেই কিন্তু দেখতে গেলে million views, এবং আমি দেখে চলেছি কনস্ট্যান্ট এখনো কিন্তু ভিউজ বেড়েই চলেছে।
three point four
মানে গানটা প্রত্যেকে যেন আমরা মানে বারবার শুনছি, একটা কনস্ট্যান্ট যেন কানের মধ্যে একটা ঘুরছে, সারাক্ষণ যেন মাথায় গানটা এসেই যাচ্ছে। একটা মানে যে কোনো কাজ করতে হতো সারাক্ষণ গুনগুন গুনগুন করে যেন মনে মনে গানটা চলছে। এত ভালো একটা মিষ্টি গান আমরা অনেকদিন পর পেলাম। সেই পেয়েছিলাম দেবদা কিশোরী যে সেই একটা রোমান্টিক সুন্দর গান, আর তারপর কিন্তু এই ধূমকেতুর। আর সব থেকে বড় কথা যেটা, সেই নস্টালজিয়া আমরা ফিরে পাচ্ছি দেব subhashree ছোটবেলার সেই যে একটা মুহূর্ত, অনেক অনেক স্মৃতি মনে পড়ে যায়। এটার মধ্যে কিন্তু আলাদাই একটা ইমোশন জড়িয়ে, আমাদের প্রত্যেকেরই ইমোশন জড়িয়ে। তো সেই ইমোশনের জায়গা থেকে দেবদা subhashree থেকে আবার আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, এটার মতো আনন্দ হয়তো আর কিছু হয় না। তাই হয়তো সেই জন্যই গানটা এইভাবেই viral হয়ে যাচ্ছে। এত মানুষ সবাই কিন্তু এই গানটাকে এতটাই ভালোবাসা দিচ্ছে, যার জন্য হুড়ুর হুড়ুর করে ভিউজ বাড়ছে। আর ইউটিউবেও কিন্তু ট্রেন্ডিং নাম্বার ওয়ান। গানে গানে তোমার মনের কথা এই গানটা নিয়ে দেবদা কিছু কথা বলেছেন এবং নেক্সট গান ধূমকেতুর কি আসতে চলেছে সেটাও কিন্তু দেবদা একটু হিংস দেন, সেটা কি আমরা দেখে নি। দেবদা নিজে বলেছে, তোমরাও দেখো।
Thank you so much গানে গানেকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। শুধু বাংলায় ট্রেন্ডিং নয়, ইন্ডিয়াতে, গোটা ইন্ডিয়াতে আমরা ট্রেন্ডিং আছে এখন।
দেখেছো পুরো ইন্ডিয়াতে ট্রেন্ডিং, বুঝতে পারছো? দেবদা নিজে বলছেন।
আটকে ছিল, রিলিজের অপেক্ষায় ছিল। তবে থেকে যেভাবে আমরা ভালোবাসা পাচ্ছি ছবিটাকে নিয়ে, আমরা যেভাবে শুরু হয়েছে ধূমকেতুকে নিয়ে, আমি আমার টিমের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। গানগুলো দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব করুন,
দাদা তোমাকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। এত সুন্দর একটা গান আমাদের সামনে এইভাবে তুমি আর subhashree এইভাবে যে প্রেজেন্ট করলে, সত্যি আমাদের ভালোবাসা অনেক অনেক। দেবিয়ান্সরা প্রত্যেকে তোমায় খুব ভালোবাসি, মন থেকে ভালোবাসি, অনেক অনেক ভালোবাসা। এত সুন্দর একটা গান, আশা করি ধূমকেতু দারুণ হতে চলেছে।
সাবস্ক্রাইব করুন।
তোমরা দেখো দেবদা কিন্তু এখানে সারেগামা পাওয়ার জন্য কিন্তু প্রমোশন করছে, সাবস্ক্রাইব করতে বলছেন,
আমাদের মিউজিক ডিরেক্টর দারুণ দারুণ গান দিয়েছে। আমার পরের সং, যে গানটাকে এখন কিছু বলতে চাইছি, which is my personal favorite।
বুঝতে পারছো? দাদার পার্সোনাল ফেভারিট গানটা, পরের যে গানটা আসতে চলেছে, তাহলে সেটা কিন্তু দাদার ফেভারিট মানে তো আমাদের ভালোবাসা হতেই হবে না। দাদার ভালোবাসার গান মানে দাদার পছন্দের গান, তো সেটা তো আমাদেরও খুবই পছন্দের হওয়াটাই স্বাভাবিক। দাদাই কথাটা বলায় আরো কিন্তু আমরা এক্সাইটমেন্ট হয়ে গেলাম যে তাহলে পরের গানটা দাদার পছন্দের গান মানে তাহলে কি গান আসতে চলেছে, কতটা ভালো হতে চলেছে সেই গানটাও।
গানটাকে এখন কিছু বলতে চাইছি, which is my personal favorite। ছবিটা।
এটা কিছুদিনের মধ্যে রিলিজ হতে চলেছে, তো পরের গানটার জন্য ওয়েট করুন। Thank you so much.
দাদা বলছেন পরের গানটার জন্য ওয়েট করতে। আর এই dhumketu গল্পটা কিন্তু পুরো dhumketu টিম যারাই জানে গল্পটা, প্রত্যেকের কিন্তু পছন্দের গল্প। এবং নেক্সট যে গানটা আসতে চলেছে দাদার খুব পছন্দের একটা গান, তাহলে কিন্তু সেইটা কতটা ভালো হতে চলেছে এবং আমাদেরও কতটা পছন্দের হবে এখনই বুঝতে পারছি সেটা। যেখানে গানে গানে এই গানটা এতটা ভালোবাসা পেয়েছে, নেক্সট গান তো নিশ্চয়ই আরো অনেক অনেক ভালোবাসা পাবে আশা করা যায়। dhumketu সিনেমাটাও সেই রকমই ঝড় নিয়ে আসছে আমার যেটা মনে হচ্ছে। প্রজাপতি ট্যুর শুটিং চলছে লন্ডনে, আর দাদা কিন্তু শুটিং নিয়ে প্রচুর ব্যস্ত, তার মধ্যেও কিন্তু প্রমোশন করতে কিন্তু উনি ভুললেন না। দাদা যে এই যে একটু বললেন কিছু বলে যে এই যে আমাদের মনে কিন্তু আলাদাই আবার একটা জায়গা করে নিলেন, খুব ভালো লাগলো যে দাদা আমাদের এই যে এত মানুষ সবাই যে এই গানটাকে এতটা ভালোবাসা দিচ্ছে এবং দাদা তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছে, এই ব্যাপারটা মানে ভীষণ ভালো লাগলো। তা এই যে জিনিসগুলো, এগুলোর জন্য কিন্তু প্রচুর মানুষ দাদাকে খুব ভালোবাসে। স্পেশালি আমরা তো মানে প্রত্যেকে দাদাকে ভীষণ ভীষণ ভালোবাসি। আর দাদা এত সুন্দর সুন্দর ছবি একের পর এক আমাদের উপহার দেয়, একের পর এক চমক দিয়ে আসছে বরাবর, তার জন্যই হয়তো এত এত ভালোবাসে মানুষ। আর অরিজিৎ সিং আর শ্রেয়া ঘোষালের গান, এটা তো আমাদের আরোই একটা মানে মনের মধ্যে যেন একদম মানে আটকিয়ে রয়েছে, এখান থেকে আর বেরোবে না কোনোভাবে, এরকমই একটা প্রিয় একটা গান, এত সুন্দর এত মিষ্টি একটা গান, এই গানটাকে সত্যিই যেন মন থেকে কোনোভাবে সরানোটা পসিবলই নয়। ফিল করতে পারছি প্রত্যেকের মনে কিন্তু এই গানটা এইভাবেই চলছে, আর তার রেজাল্টটাই কিন্তু এই ভিউজ বলে দিচ্ছে। এবং আমি তো সবটা ক্যালকুলেশন করলামই না, এরপর ফেসবুক, ইনস্টাগ্রাম আরো অন্য অন্য জায়গায় দেখলে তো মানে প্রচুর ভিউজ, সব যদি আমি ক্যালকুলেশন করি। দারুণ একটা গান অনেকদিন পর আমরা ফিরে পেলাম। অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল এদের ফ্যানের লিস্টটা কিন্তু বিশাল বড়, আর তারা নিজেরা যখন শেয়ার করে তো বুঝতেই পারছো সেই গানটা কিন্তু আলাদাই একটা লেভেলে পৌঁছে যায়। আর দেবদা শুভশ্রীদির সেই যে ছোটবেলা মুহূর্ত ফিরে পাওয়া, সেই জুটিটাকে আবার এতদিন পর আমরা দেখছি, তো এইরকম এখন অবস্থা শুধু প্রথম গানটাতেই। এরপর আসতে চলেছে ট্রেলার এবং ধূমকেতুর বেশ আরো কয়েকটা গান কিন্তু এখনো আসেনি, সেগুলো আসবে পরপর। হয়তো এই গানে গানে তোমার মনের কথা এইরকমই কোনো মিষ্টি গান, এছাড়াও আছে গল্প অনুযায়ী সেই অনুযায়ী বেশ সুন্দর কিছু গান, কিংবা আছে কিছু স্যাড সং, এরকম কিন্তু সব রকমই আছে। আর ফাইনালি তারপর কিন্তু আসছে dhumketu সিনেমাটা ফোরটিন্থ আগস্ট, যেটা আমরা বড় পর্দায় দেখতে পাবো। তো সেই জন্য কিন্তু ভীষণ এক্সাইটেড আমি। তোমরা দেবিয়ান্সটা কতটা এক্সাইটেড আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আমি তো খুবই এক্সাইটেড। সেই ছোটবেলার সেই যে দেবদা শুভশ্রীদিকে স্কুল থেকে এসে একটুখানি দেখা, কোনো সিনেমা বা সঙ্গীত বাংলা খুলে গান, এই জিনিসটা কিন্তু আবার হয়তো ফিরে পেতে চলেছি, সেই নস্টালজিয়া। তো দারুণ একটা মুহূর্ত আবার কিন্তু আমরা সাক্ষী হতে চলেছি, যেটা অনেক বড় ফিরে পাওয়া আমাদের কাছে। এবার একটু বলি প্রজাপতি টু নিয়ে। প্রজাপতি টু তে অনেকেই বলছে নাকি idhikapaul থাকতে চলেছে। আমি আগে তোমাদের বলেছিলাম যে জ্যোতির্ময়ী কুণ্ডু বধুয়া সিরিয়ালটা, পেখম যে নাম ছিল সিরিয়ালে, সেই আমাদের ভালোবাসা সেই আবির পেখমের যে জুটি, তো সেখানের পেখম কিন্তু এই প্রজাপতি টু তে থাকতে চলেছে, সেটা আমি বলেছিলাম যে নায়িকা হিসাবে। আর এবার বলছে idhikapaul নাকি থাকছে। দেখো এখানে কিন্তু একটা পোস্ট করা হয়েছে, এখানে বলছে দেবের প্রজাপতি টু ছবির শুটিং এখন জোর কদমে চলছে লন্ডনে। ইতিমধ্যে গোটা পরিবারের নিয়ে সেখানে পৌঁছে গিয়েছেন অভিনেতা প্রযোজক দেব। আমরা সবাই জানি যে দেবদা কিন্তু তার পরিবারকে নিয়ে গেছেন লন্ডনে শুটিং এর জন্য, প্রজাপতি টু শুটিং চলছে। এই ছবির মাধ্যমে বড় পর্দায় পা রাখছেন টেলিভিশনে পরিচিত মুখ জ্যোতির্ময়ী কুণ্ডু। তবে শুধু তিনি নন, ছবিতে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন idhikapaul. khadaan, raghudakat, এরপর প্রজাপতি টু তে দেবের বিপরীতে আবারও ইধিকা। তৃতীয়বারের জন্য বড় পর্দায় দেবের সঙ্গে রোম্যান্সে মশগুল হতে চলেছেন ইধিকা। তবে এবার তার চরিত্রই রয়েছে ছবির আসল টুইস্ট। প্রেমের আবহে মোড়া এই চরিত্রে ইধিকা কোন চমক আনবে তা নিয়ে ইতিমধ্যেই তৈরি হয়েছে কৌতূহল। তবে এই ছবির জন্য ইধিকাকে লন্ডনে যেতে হচ্ছে না। একদিকে দেব, অন্যদিকে প্রজাপতি সিরিজের প্রাপ্ত জনপ্রিয়তা, সব মিলিয়ে এই ছবিকে ঘিরে উত্তেজনা তুঙ্গে। ইধিকা উপস্থিতি এই উন্মাদনাকে যে আরো বাড়াবে তা বলাই বাহুল্য। এখানে বলছে যে idhikapaul নাকি প্রজাপতি টু তে থাকছে, মানে দুজন নায়িকা হয়তো থাকছে। তো এটা হয়তো হতেই পারে গল্পে যে দুটো নায়িকা থাকছে এরকম কিছু। সেখানে একজন নায়িকা কিন্তু কনফার্ম হয়ে গেছে যে জ্যোতির্ময়ী কুণ্ডু থাকছেন, কিন্তু idhikapaul থাকছে কিনা এইটা কিন্তু আমার একটু ডাউট রয়েছে। কেননা বলি, idhikapaul ছিলেন উনি খাদানে, এবং এরপর রঘু ডাকাতে যে থাকছে সেটা আমরা জানি। মাঝে কিন্তু বহুরূপ সিনেমাটায় থাকছেন, এরপর আবার কিন্তু khadaan টু আসতে চলেছে, সেখানেও কিন্তু থাকছেন। তো দেবদার সঙ্গে পরপর এই যে raghudakat, তারপর আবার khadaan টু তেও থাকছেন হয়তো আশা করা যাচ্ছে। এবার মাঝে কিন্তু আমার মনে হয় না যে প্রজাপতি টু তে থাকছেন বলে, কেননা পরপর হয়তো দেবদা এইভাবে আহ হয়তো করবেন বলে মনে হয় না। দেবদা তো বরাবরই এমনিতেই নতুন নতুন মুখে প্রচুর সুযোগ দেন উনি বারবার, আমরা পরপর সেটা দেখেই এসেছি। জ্যোতির্ময়ী কুণ্ডুও কিন্তু কাজ করছেন দেখা যাচ্ছে প্রজাপতি টু তে, কিন্তু idhikapaul আহ সেখানে থাকছেন কিনা এটা কিন্তু সত্যি একটু ডাউট থেকে যাচ্ছে। চলো এবার যাই নেক্সট টপিকে। দেবদার পঞ্চাশতম সিনেমা সেটা কি হতে চলেছে এটা নিয়ে কিন্তু ভীষণ এক্সাইটেড। একটা তো সেলিব্রেশন তো অবশ্যই চাই। আর দেবদার সিনেমা, সেই ছোট থেকে তাকে দেখে বড় হলাম, তার এত এত ভালো ভালো সিনেমা আমাদেরকে উপহার দিয়েছে, যেটা পেয়ে কিন্তু আমাদের আনন্দে একদম ভরপুর মন। তো এইবার পঞ্চাশতম সিনেমা সেটা কি হতে চলেছে? khadaan টু ছেচল্লিশ নাম্বারে ছিল, আর সাতচল্লিশ নাম্বারে dhumketu. তাহলে raghudakat যে পুজো আসছে আমরা সবাই জানি সেটা আটচল্লিশ নাম্বারে, আর ক্রিসমাসে আসছে প্রজাপতি টু, সেটা কিন্তু থাকছে তাহলে উনপঞ্চাশ নম্বরে। তাহলে পঞ্চাশ নম্বরটা কি? Golden jubilee. ও সেলিব্রেশন তো চাই ভাই, সেলিব্রেশন ছাড়া তো কোনো কথা হবে না। দেবদা পঞ্চাশতম সিনেমা, এবার সেটা কি আসতে চলেছে সেটা কিন্তু সত্যিই খুব এক্সাইটেড আমরা। তবে khadaan টু যে আসছে দু হাজার ছাব্বিশে সেটা তো আমরা সবাই জানি, বাংলা পুরো মানে khadaan তো ঝড় তুলেছিল, এবার khadaan টু যে কি হবে সেটা নিয়ে তো সত্যি একটা বিরাট একটা আশা আছি যে khadaan টু সেই রকমই একটা দারুণ সিনেমা আমাদেরকে দেবদা উপহার দেবেন হয়তো। আর তাহলে পঞ্চাশ নম্বর সিনেমাটা কি হচ্ছে? পঞ্চাশ নম্বর সিনেমাটা আমার মনে হয় যেহেতু দাদা বলেছিলেন হয়তো যে ক্রিসমাসে আসতে পারে দু হাজার ছাব্বিশে khadaan টু, তাহলে সেই ক্ষেত্রে পুজোয় কিন্তু অন্য কোনো একটা সিনেমা আসতে চলেছে। সেটা কি সিনেমা, কি ছবি আসবে দেবদার, সেটা কিন্তু এবার আমরা সেইভাবে একটু কিন্তু কনফিউশন আছে এখনো, কেননা অফিসিয়ালি তো কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি যে ফাইনালি দু হাজার ছাব্বিশের পুজোয় কি সিনেমা আসবে। তো সেটা কিন্তু আমরাও সবাই ওয়েট করে আছি কি সিনেমা আসতে চলেছে। দেবদার পঞ্চাশতম সিনেমা এটা কি আসতে চলেছে, কোন সিনেমা হতে পারে তোমাদের মনে হচ্ছে? আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। দেবদা এখনো কিন্তু লন্ডনে আছেন আর প্রজাপতি ট্যুর শুটিং কিন্তু জোর কদমে চলছে। তবে আমার মনে হয় ওই পনেরো কি ষোলো তারিখের মধ্যে দেবদা কিন্তু প্রজাপতি ট্যুর শুটিং সে কমপ্লিট করে লন্ডন থেকে কলকাতায় কিন্তু চলে আসবেন। তারপর ওই পাঁচ ছ দিন হয়তো একটু উনি রেস্ট নেবেন বা কিছু সাইডে কোনো কাজ থাকলে সেগুলো উনি মেটাবেন এবং তারপর কিন্তু ফাইনালি আবার কলকাতায় শুটিং শুরু হবে প্রজাপতি ট্যুর। এবং তারই মাঝে কিন্তু তিনি কিন্তু dhumketu সিনেমার প্রমোশন হয়তো করবেন। হ্যাঁ, হয়তো বেঙ্গল ট্যুর হয়তো হবে না, কেননা দাদা নিজেই বলেছিলেন যে সব সিনেমা কিন্তু বেঙ্গল ট্যুরের জন্য নয়, সব সিনেমার জন্য সম্ভবও নয়। khadaan এর জন্য উনি যেটা করেছেন, এবার dhumketu সেরকম ধরনের মুভি নয় হয়তো বা কিছু, এবার সেটা হয়তো দাদা ভালো বুঝবেন। সেক্ষেত্রে আমার মনে হয় যে dhumketu সিনেমাটা কিন্তু বেঙ্গল ট্যুর হয়তো হচ্ছে না, কিন্তু এখানে হয়তো ইভেন্ট হবে বেশ পরপর, হয়তো তো যে কোনো গান লঞ্চ হবে সেই জন্য বা ট্রেলারটার সময়, এরকম কিন্তু পরপর কলকাতায় কিন্তু ইভেন্ট হবে। এবার দেবদা শুভশ্রীদিকেও হয়তো কোনো কোনো ইভেন্টে দেখা যেতে পারে, দেবদা তো থাকছে অবশ্যই। তো পাবলিক ইভেন্ট হলে তো দারুণ হয়, এটা তো আমিও চাই ভীষণভাবে পাবলিক ইভেন্ট হোক। আর শুধু যে মিডিয়ার লোক কয়েকজন শুধু দেবদার কিছু সামনে থেকে দেখবে বা কথা শুনবে, সেগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় viral হবে, সেইটুকু শুধু নয়। আমি চাই যে দাদাকে ভালোবাসে, এই যে আমরা বাংলার এত মানুষ দাদাকে ভালোবাসি, প্রত্যেকে যেন দাদাকে একদম কাছ থেকে দেখতে পাই, দাদার মুখে দুটো কথা শুনতে পাই, বা সিনেমাটা সম্বন্ধে কিছু কথা, এই জিনিসটা কিন্তু দাদাকে একটু কাছ থেকে আমরা প্রত্যেকে দেখতে চাই। আমি চাই যেন বাংলার প্রতিকটা মানুষ যারাই দেবদাকে ভালোবাসে এবং যেই যে ইভেন্ট হবে সেখানে তারাও যাতে সবাই এক হতে পারে, সেই জন্য যদি আগে থাকতে এরকম কিছু নিউজ পাওয়া যায় যে এরকম জায়গায় ইভেন্ট হচ্ছে বা কিছু, সেখানে যদি সবাই যেতে পারে, এটা কিন্তু ভীষণ একটা ভালো ব্যাপার। আর সিনেমাটা রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে হলগুলো যে সব হাউসফুল হবে এটা বলার আর অপেক্ষাই থাকে না, কেননা তার জলজ্যান্ত এক্সাম্পল আমাদেরকে দেখিয়ে দিয়েছে কিন্তু dhumketu সিনেমাটার প্রথম গান, সেটা যেইভাবে মিলিয়নে ভিউজ আসছে এবং ট্রেন্ডিং এ চলছে, তো বুঝতেই পারছো পাবলিক কিন্তু একদম মানে dev subhashree এই জুটিটাকে ফিরে পাওয়ার জন্য, একটু দেখার জন্য কিন্তু অনেকদিন অপেক্ষায় ছিল। ফাইনালি dhumketu এতদিনের অপেক্ষার অবসান, তো বুঝতেই পারছো ঝড় কিন্তু উঠবেই হলে হলে। আর সেখানে দেবদা আসবে না এটা কিন্তু হতে পারে না। আমার বিশ্বাস দেবদা কিন্তু বিভিন্ন হল ভিজিটও করবেন, তো এটা কিন্তু দারুণ একটা ব্যাপার হবে, দাদাকে আবার কাছ থেকে পাবো আমরা। আর দেবদা subhashree জুটি ছোটবেলার সেই অনেক স্মৃতি মনে করিয়ে দেয়। ছোটবেলায় তো প্রচুর মানে দেবদা শুভশ্রীর এই একটু সঙ্গীত বাংলায় গান এগুলো দেখার জন্য কিন্তু বাড়িতে অনেক হয়তো বকা খেয়েছি, পড়াশোনা বাদ দিয়ে এইগুলো দেখে যাচ্ছে এরকম একটা ব্যাপার, কিন্তু সেই স্মৃতিগুলো আবার ফিরে পাওয়া এটা কিন্তু আলাদাই একটা বড় পাওয়া। সেই জায়গায় হয়তো অনেক রকম তখন গান ছিল যেগুলো কিনা হিট হয়েছে বারবার, এই মালারে বা লেডি কিলার রোমিও, হ্যাঁ, কিংবা পরাণ যায় জ্বলিয়ারে, মানে প্রচুর স্মৃতি, প্রচুর স্মৃতি। কিন্তু এখন আবার সেই স্মৃতি কিন্তু একটা মিষ্টি গানের মধ্যে দিয়ে আমরা ফিরে পেলাম। এই গানে গানে তোমার মনের কথা গানটা এত সুন্দর একটা গান। হয়তো এই গল্পে লাস্টে আমার যেটা মনে হয় হয়তো subhashree এবং দেবদার হয়তো বিরহের কিছু মুহূর্তও রয়েছে, কিছু দুঃখের কিছু সিন, কিছু স্যাড টাইম রয়েছে, তো সেটাও একটা নতুনত্ব কিছু হয়তো হতে চলেছে। আর এই সিনেমার গল্পটা তো এতটাই সুন্দর, আর দেবদা নিজেই বলেছেন তার বেস্ট পারফরমেন্স এখানে আমরা দেখতে পাবো, সে তার জীবনের সেরা কাজ করেছেন। তো সেইটা দেখার জন্য তো আরোই বেশি অপেক্ষায় আছি যে দেবদা নিজের মুখে বলছেন এত ভালো ভালো সিনেমা তিনি আমাদের উপহার দিয়েছেন, তারপর তিনি বলছেন যে তার জীবনের সেরা কাজ ধূমকেতুতেই লুকিয়ে আছে। আর সেই ধূমকেতুর জন্য তো আমরা পাগল না হয়ে থাকতে পারি দেবিয়ান্সরা। তো সত্যি ধূমকেতুর জন্য ভীষণ এক্সাইটেড। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর হ্যাঁ বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা, পাশে থেকো সবাই। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আছে অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও পোস্ট করব সবার আগে কিন্তু তোমার কাছে নোটিফিকেশন পৌঁছাবে এবং দেবদার বিষয়ে নতুন নতুন কিন্তু আপডেট তোমরা এই চ্যানেলে পেতে থাকবে। ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে।